কাঁকড়া দেখি, এটা কি কিনে আনছো?
না,
বেচতে যাবেন? কেওড়া ফল, এই যে দেখেন কেওড়া ফল বাছা হচ্ছে। এটা কেজি কত করে? ভালো আছেন সবাই?
Sundarban এর উপকূলীয় অঞ্চলের গ্রাম ভোলাডাঙ্গা, Bangladesh এর দক্ষিণ পশ্চিম সীমান্তে সাতক্ষীরা জেলার ashashoni উপজেলার সেই বিস্তীর্ণ জনপদ, যেখানে নদী, নোনা জল আর মানুষ একসাথে গেঁথে ফেলেছে জীবনের গান। চোখ যতদূর যায় শুধু ঘেরের পর ঘের, জলে দুলছে সূর্যের প্রতিবিম্ব, আর সেই জলের ছবিতে লুকিয়ে আছে হাজার মানুষের জীবিকার গল্প। ভোরের আলো ফোটার আগেই জেগে ওঠে এই জনপদ। মাছের ঘের পেরিয়ে কাঁকড়া ধরার জাল হাতে পুরুষেরা নামেন জলে, নারীরা ব্যস্ত ঘরের আঙিনায়। ঘেরের পাড়ে বাজে জালের স্যাক স্যাক শব্দ, কাঁধে ঝুলে থাকে ঝুড়ি, চোখে থাকে আশার আলো। আজকের মাছেই হয়তো মিটবে সন্তানের মুখের হাসি। খেটে খাওয়া এই মানুষেরা দিনরাত পরিশ্রম করে টিকিয়ে রেখেছে নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র এক পৃথিবী। এই উপকূলীয় অঞ্চলে চাষ হয় আম, জাম, কাঁঠাল, লিচু, সফেদা, ধান, পাট, গম, পানপাতা, কদবেল, বাতাবি লেবু, পেয়ারা, পানসুপারি, নারিকেল সহ ইত্যাদি ফলমূল। কারো উঠোনে হাঁস মুরগির দল বেঁধে ডাকছে, কারো গোয়ালে গরু বা ছাগলের ডাক। জীবনটা চলেই যায় প্রকৃতির ছন্দে, নোনা হাওয়া, কাদামাটি আর রোদে পোড়া মানুষের সঙ্গে। এই জনপদ শুধু মাছ চাষে সমৃদ্ধ নয়, এর বুকে আছে Sundarban এর এক জীবন্ত ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার মানুষ জীবন বাজি রেখে প্রবেশ করেন বনভূমির গভীরে। কেউ কাঠ সংগ্রহে যায়, কেউ চামড়া, কেউ আবার সংগ্রহ করে বনের মধু, মাছ আর কাঁকড়া।
প্রিয় দর্শক, এই Sundarban এর উপকূলীয় অঞ্চলের যে গ্রামীণ জনপদ, যে মেঠো পথ, সেটি ধরে আস্তে আস্তে একটা গ্রামের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছি। আমরা এই গ্রামের যে ঘর বসতি, এখানের যে বসবাস করে মানুষ, তাদের যে জীবনযাত্রা, মোটামুটি তাদের সম্পর্কে কথা বলবো, কথা বলার জন্য চেষ্টা করব।
ঝড়, জলোচ্ছ্বাস, বন্য পশুর ভয় সবকিছুকে পেছনে ফেলে তারা লড়ে চলে বেঁচে থাকার নীরব যুদ্ধে। প্রতিটি ফেরা মুখ যেন একটি গল্প, যেখানে ঘাম আর সাহস মিলেমিশে গড়ে তোলে জীবনের অধ্যায়। গোলপাতা, বাঁশ আর মাটির তৈরি প্রতিটি ঘর যেন সেই সংগ্রামের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বছরের পর বছর। নোনা বাতাসে ক্ষয়ে গেলেও ভাঙা ঘরগুলোই থাকে জীবনের উষ্ণতা, আর প্রতিটি সন্ধ্যায় জ্বলে ওঠে কেরোসিনের বাতি, যেন জানিয়ে দেয় অন্ধকার যত গভীরই হোক, এই মাটির মানুষ কখনো হার মানে না। দিনের পরিশ্রম শেষে আমরা ক্যামেরা নামিয়ে যখন ফিরতে শুরু করি, রাত্রি যাপন করি যশোরের ঐতিহ্যবাহী মনিহার সিনেমা হলের লাগোয়া মনিহার আবাসিক হোটেলে। সকালে প্রথম প্রহরে ফেরার পথে চোখে পড়ে Jessore sador এর সবচেয়ে বড় পাইকারি সবজির হাট khajura Bazar. রঙে ঘ্রাণে আর মানুষের কোলাহলে মুখর এই বাজার আমাদের থামিয়ে দেয় কিছুক্ষণের জন্য। সবুজ শাকসবজি, টাটকা ফল আর শ্রমজীবী মানুষের কণ্ঠে জেগে ওঠে গ্রামের সকাল। ক্যামেরায় বন্দি করি সেই কর্মচঞ্চল দৃশ্য, যেখানে ঘামের বিনিময়ে গড়ে ওঠে Bangladesh এর কৃষির মেরুদণ্ড। এভাবেই সাতক্ষীরা থেকে যশোর পর্যন্ত মানুষ, প্রকৃতি আর জীবনের গল্প জুড়ে যায় এক সূত্রে, যেখানে প্রতিটি দৃশ্যই বলে দেয় এটাই Bangladesh, এটাই আমাদের মাটির গল্প।
কি আনছো বাবা? কাঁকড়া দেখি, এটা কি কিনে আনছো?
না, বেচতে যাবো।
বেচতে যাবেন? মাদি কাঁকড়া এটা?
না, এটা হ্যাংলু কাঁকড়া, এটা মদ্দা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন মর্দা কাঁকড়া নিয়ে যাচ্ছে কাকা বেচার জন্য। এটার দাম কত হবে?
আশি নব্বই টাকা হচ্ছে।
আশি নব্বই টাকা। ওকে, দেখছেন উপকূলের যে কাঁকড়া, এই কাঁকড়ার চিত্র কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম এবং দেখাইছি আপনার এই অঞ্চলের মানুষ জীবিকা নির্বাহ করতে যেয়ে কি কি জীবন যুদ্ধে তারা লিপ্ত হয়, কি কি জীবন যুদ্ধে তাদেরকে খাটতে হয়, কি কি জীবন যুদ্ধে তাদেরকে থাকতে হয়। এই বেড়িবাঁধের মধ্যে কয়টা বাড়ি আছে, কয়টা ঘর আছে, যেটিকে বেঁধে তারা এখানে এই খালের পাড়ে, নদীর পাড়ে বসবাস করছেন, সেটা কিন্তু আমরা দেখবো এই চিত্রটি। ভিউয়ার্স, এই যে দেখেন ছাগল, ছাগল কার খালা? আপনার ছাগল? কেমন আছেন আপনি?
ভালো আছে।
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আপনার কি করে ওনারা?
ছোট ছেলে ঢাকায় রই, ঢাকায় রই কোম্পানির চাকরি করে,
হ্যাঁ, ঢাকা। আচ্ছা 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 জি। এখানে কত বছর আছেন এই বেড়িবাঁধে?
দশ পনেরো বছর হয়।
এই যে দশ পনেরো বছর যাবত এই বেড়িবাঁধে তাদের বসবাস।
এই গ্রামের নাম কি?
এটা গোলা ডাঙা।
গোলাডাঙ্গা। হ্যাঁ। আচ্ছা, এই যে এই গাছগুলি যেন কি বলে এটাকে?
এটা হলো গোল গাছ বলে।
গোলপাতা গাছ।
হ্যাঁ, গোল পাতা।
লম্বা পাতা তবু গোলপাতা নাম নাকি?
হ্যাঁ
পাতা লম্বা তবু গাছের নাম গোলপাতা।
হ্যাঁ।
ইয়ার্স, যেমনটি বলছি, এই যে মাটির ঘর, মেঠো পথ, এক পাশে পানি, বাচ্চারা আসলে অনেক কষ্টে বড় হতে হয় এখানে দেখছি। এই যে দেখেন চীনা হাঁস দেখা যাচ্ছে, এই যে মাছ ধরার জাল এখানে আছে, এই যে ঘর। এদিক এটা কি গোলপাতার ছাউনি না?
হ্যাঁ, এটা গোল পাতা সব,
এটা গোল, এই যে দেখেন এই ঘরগুলি
এগুলো সব গোল পাতা।
সম্পূর্ণটাই হচ্ছে গোলপাতা দিয়ে ছাউনি। এই যে দেখেন, কয় বছর পরে পরে চালটা ছাওয়া লাগে?
দুই বছর, পাঁচ বছর, তিন বছর এরকম হয়।
মোটামুটি পানি বেশি হইলে নষ্ট হয় তাড়াতাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জ্বর বাদলা কম হইলে একটু বেশি দিন টিকে।
একটু বেশি দিন থেকে না, ওদিক দিয়ে বের হওয়া যাবে।
এদিক দিয়ে কি বের হওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ কদবেল গাছ এটা না?
হ্যাঁ, এটা কদবেল গাছ।
এটা কি বর্ষাতে পানিতে আসে মাছগুলি?
না, এ ছাড়া লাগে, আবার নদীর থেকেও আসে।
ও আচ্ছা আচ্ছা, নদী থেকেও চলে আসে কিছু, সাগর থেকে নদীতে, নদী থেকে এখানে। আচ্ছা, ছাগল বকরি ভেড়া হাঁস মুরগি সবই।
কেওড়া গাছ আছে, এগুলো বলে কেওড়া গাছ।
হ্যাঁ, কেওড়া গাছ আছে, হ্যাঁ সবই তো কেওড়া দেখতে বিক্রি হয়, কেওড়া ফল বিশ টাকা কেজি করে বিক্রি করে দেখলাম।
হ্যাঁ, কেওড়া বিক্রি হয়।
লাকড়ি আছে। আরিফ ভাই, আসি ভাই। আপনার কি গম নাকি? হ্যাঁ, এ কিসের খাওয়াবেন? ও আচ্ছা, মুরগির জন্য। এই যে দেখেন বাড়ি, গোলপাতার ছাউনি, একেবারে রাস্তার সাথে মিশে গিয়েছে। আসলে খুবই কষ্টকর। দেখেন বৃষ্টি হলে আমার মনে হয় পানি হয়, পানি পড়ে ভিতরে, যেটা খুবই কষ্টের, খুবই বেদনার। এই বাড়িগুলি আমরা যদি লক্ষ্য করি দেখেন, ইতিপূর্বেও বললাম বা তাদের সাথে কথা বলে যেটুকু জানলাম, পনেরো বিশ বছর ধরে এখানে আছে, জীবনযাত্রা, মাথা গোঁজার ঠাঁই। এখানে নিষ্ঠুরতা, এখানে আহ দারিদ্রতা, কষ্ট খুবই বেদনাতুর। আইসা পড়ছি কিন্তু বাড়িতে। কেমন আছেন? ভালো আছেন? আপনার বাসা এটা? ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
কোথায় কোথায় তারা কই আছে?
মেয়ে শ্বশুর বাড়ি আর ছেলে পড়তে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, নাম কি খুকি?
সুমায়া।
সুমাইয়া। কোন ক্লাসে পড়ো মা?
থ্রি।
থ্রিতে পড়ো? কোন স্কুল?
পারুলগাছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রুল কত বলবা?
আট।
এত কেন মা? এটা কি হচ্ছে? কেওড়া ফল। এই যে দেখেন কেওড়া ফল বাসা হচ্ছে। এটা কেজি কত করে?
এটা কি টক হয় নাকি? এটা কি ডাল দিয়ে রান্না করে?
না, এই যে কেওড়া।
তোমার নাম কি?
মহাসিন।
মহসিন কোন ক্লাসে পড়ো বাবা?
এই কেওড়া ক্লাস সেভেন।
সেভেনে পড়ো। কোন স্কুল?
সোনি মাদ্রাসায়।
ওকে, ভালো থাকো। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু ছাগল ছাগল পালা হচ্ছে। আমরা নেটের উপর দিয়ে যেটুকু সম্ভব দেখছি। লাকড়ির ঘর, এই যে লাকড়ির ঘর, গোবরের গই যেটাকে বলি না কেন, এগুলি শুকিয়ে রান্না বান্না করতে খুব ভালো হয় আর কি। এই যে আমরা এই পথটি ধরে হেঁটে হেঁটে একটু ভিতরের দিকে যাই, দেখি জীবন যেখানে যেমন, সেই জীবন পদ্মা নদীর মাঝি গল্পের কালজয়ী ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গল্প আমরা পড়েছি, সেই গল্পের যে চিত্র। ওইখানে কি বাড়ি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন কটবেল গাছ, বিভিন্ন ধরনের এই ঘের যেটাতে মাছ লালন পালন করা হয়, সেটি আমরা দেখবো সম্মানিত ভিউয়ার্স। সুমাইয়া আসি বাবা। এই যে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থাটা, সেটাই টিউবওয়েল থেকে হয়ে থাকে এবং টিউবওয়েল থেকে তারা করে থাকেন। এপাশেও যদি আমি ঢুকি একই অবস্থায় দেখব। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও মাই গডনেস। আসে রোগ আসে সুখ, তবুও টিকিয়া থাকিতে হয়। রোদ বর্ষা বৃষ্টি ঝড় শীত সকল কিছুকে উপেক্ষা করে এই জনপদের দীর্ঘদিনের বাসিন্দা ছেলে মেয়েদেরকে নিয়ে বসবাস তাদের আছে, এখানে করছে। সম্মানিত ভিউয়ার্স, যেটি আমরা এখানেই চিত্রটি দেখলাম, ভিতরে আমরা বেশ কয়েকটি বাড়িতে গিয়েছি, সেগুলি আপনাদের সম্পর্কে সকলকে চিত্রায়িত করে দেখানোর জন্য চেষ্টা করেছি ভিউয়ার্স। এই কষ্টের জীবন, এই কষ্টের চিত্র, এটা আসলেই বলে বোঝানো যাবে না। তবুও এখানকার মানুষ নানা সুখে। এগুলি কি খড়?
এগুলো ঘাস বলে, ঘাস।
গরুর গরুর দুইটাই খায় না?
গরু ছাগল দুইটা খায়।
ওকে ভাই, গানটা একটু জোরে কর। কি হবে এটা দিয়া? লাকড়ি?
হ্যাঁ, লাকড়ি।
আচ্ছা আচ্ছা।
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? খুবই চমৎকার চিত্র আসলেই। এই জনপদ, এই উপকূলীয় অঞ্চল, এখানকার জীবনযাত্রা আসলে কষ্টের, তবুও কিন্তু এখানের মানুষ যারা আছেন তারা রোদ, বৃষ্টি, ঝড়, তুফান। ভালো আছো মা তোমরা? হাঁসেরা মিছিল করতেছে দেখছো? অত্যন্ত চমৎকার এই দৃষ্টিনন্দন যে কুড়ে ঘর, মাটির রাস্তা, তারপরে হচ্ছে এই সুন্দর সুন্দর যে বাড়িগুলি খুবই চমৎকার। এই যে দেখেন একটা সবজি কিন্তু ধরে আছে গাছে, খুবই চমৎকার ভাবে, খুব সুন্দর ভাবে। এটা কদবেল গাছ, কদবেল নাই। কি গো মা, কদবেল গাছ এটা? ভালো আছো? কি করতেছো রে তুমি? দেখাও তো আমাকে মা। নাম কি তোমার আম্মা?
আমার নাম আফরিন,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভ,
ফাইভে পড়ো না? কোন স্কুলে বাবা?
সর্দার।
আচ্ছা, এই যে দেখেন সে এই বাড়িতে থাকে। তোমরা ভাই বোন কয়জন? হ্যাঁ, কয় ভাই বোন বললা?
দুই ভাই বোনের,
তুমি বড় না ও বড়?
আমি বড়।
আচ্ছা, বাইক বাইকে ছোট না? কোন ক্লাসে পড়ে? আচ্ছা, thank you মা। ভিউয়ার্স, এই যে আমরা তাদের একটা ধুন্দুল গাছ দেখলাম, ধুন্দুল গাছে ধুন্দুল ধরে আছে দেখেন, এই যে দেখেন।
ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা এই লোকালয়, এই জনপদ, এই উপকূলীয় জনপদের কাছ থেকে আমরা ভিডিও নিয়েছি। ভিডিও নিয়ে এখন চলে যাচ্ছি। আমাদের যাওয়ার সময় আপনার সময় এই গ্রামীণ জনপদের বা গ্রামীণ জীবনযাত্রার যে ভিডিও সেগুলি আপনারা দেখবেন এবং এই গ্রামীণ হাটের ভিডিও আপনারা দেখবেন। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকলে এমন সুন্দর সুন্দর এই গ্রামীণ জনপদের ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। আপনাদের প্রতি আমন্ত্রণ নিবেদন রইল, আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জাগাবেন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের কোন ভিডিওগুলি দেখতে চান, কোন জায়গার ভিডিওগুলি দেখতে চান। আমি আমরা আমাদের সাধ্য মতো সেই ধরনের যে ভিডিও সেগুলি আপনাদের সকলকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, চলুন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই উপকূলীয় অঞ্চল, সাতক্ষীরার উপকূলীয় অঞ্চল জনপদ থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।